বিদ্যাভারতী উত্তরবঙ্গ পরিচালিত সারদা বিদ্যামন্দির ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে শুক্রবার পালিত হল বিশ্ব যোগ দিবস। এদিন সকাল 7টায় বিদ্যালয় প্রাঙ্গণে একটি মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটিকে উদযাপন করা হয়। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সম্পাদক প্রদীপ দত্ত, যোগ শিক্ষক অরূপ কুমার সাহা, বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজবলি পাল, সৌমেন রায় সহ অন্যান্যরা। প্রায় 3 শতাধিক শিক্ষার্থী এই কর্মসূচিটিতে অংশগ্রহণ করে। শুধু শিক্ষার্থীরাই নয়, শিক্ষক শিক্ষিকারাও এদিন যোগাভ্যাসে মনোনিবেশ করেন। প্রধান শিক্ষক রাজবলি পাল জানান, যোগ ভারতীয় সংস্কৃতির অবিচ্ছেদ্য অঙ্গ। নতুন প্রজন্মের মধ্যে শরীর সচেতনতা গড়ে তুলতে এর বিকল্প আর নেই।
স্যার, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন বিদ্যালয়ে?
নমস্কার, রাজবলি পাল, প্রিন্সিপাল, সারদা বিদ্যা মন্দির।
আজকে কি অনুষ্ঠান চলছে?
Today we are celebrating International Yoga Day. You know, the sound mind lies in a sound body. So every year we are celebrating Yoga Day to keep our body, mind fit. Today we practice with the students, parents and some guests the yogasana, pranayam and meditation also. And message we have given, everyone should practice minimum half an hour or at least you start for 10 minutes. Everyone should practice 10 minutes yogasana to keep our body fit.
কতজন অংশগ্রহণ করলো আজকে?
Near about 300 students participated, including parents.
আচার্য আচার্যবৃন্দ, অনুভবী গার্জিয়ানস, স্নেহের ভাই বোনেরা, আজকে বলার চাইতে স্যাররা বললেন যে করার দিন বেশি, মানে আমাদের সুস্থ থাকতে হবে, সেই কারণেই আমাদের যে কাজ সেটা সঠিকভাবে এগিয়ে নেওয়ার জন্যেই কিন্তু এই যোগা দিবস। এর যে তাৎপর্য, শুধু আজকের দিনটি অনুষ্ঠানের মাধ্যমে আমরা এটা পারফর্ম করছি, কিন্তু গোটা বছর ধরে এটা অভ্যাস করতে হবে। তো সেই উদ্দেশ্যে আমরা এক জায়গায় হয়েছি। আমরা খুব সুন্দর একটা পারফরমেন্স দেখলাম স্টেজে, যে বোনরা ভাইরা যে পারফরমেন্স করলো সেটা সত্যি খুব সুন্দর। আমি এখানে যে শারীরিক প্রমুখ আছেন, শারীরিকের সঙ্গে যুক্ত আচার্য আচার্য যারা আছেন, ওনাদেরকে বিশেষ Thanks জানাচ্ছি, thanks জানাচ্ছি এই বিদ্যালয়ের সঙ্গে যুক্ত সমস্ত রকম কর্মীবৃন্দ। সবাই আমরা মূল্যবান সময় ব্যয় করে আজকে এই যে অনুষ্ঠানে একসাথে হলাম, একসাথে যোগ করলাম, এর কিন্তু প্রচুর কিছু আছে। যাই হোক, আজকে অত কিছু আর বলছি না, যে শুধুমাত্র আমরা মানে সবাইকে অনুরোধ করছি যে আমরা যেন প্রতিদিন এরকম সকালে উঠে এইটুকু সময় ব্যয় করি, তাহলে দেখব আমাদের যে কাজ 5 ঘন্টায় হওয়ার কথা সেটা 4 ঘন্টায় হয়ে যাবে।
Bureau report, News Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.